মাত্র চারটা শর্ত পূরণ হলে ফিরতে পারবে আওয়ামী লীগ, এমনটাই মনে করেন সংবিধান সংস্কার কমিশনের প্রধান আলী রিয়াজ। সম্প্রতি কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরাকে দেওয়া এক সাক্ষাৎকারে সংবিধান সংস্কার কমিশনের প্রধান ও রাজনৈতিক বিশ্লেষক আলী রিয়াজ আওয়ামী লীগের ফিরে আসার সম্ভাবনা নিয়ে আলোচনা করেন। তার মতে, আওয়ামী লীগের পুনরুত্থান নির্ভর করবে চারটি গুরুত্বপূর্ণ শর্তের উপর। নাম্বার ওয়ান, অপরাধের দায় স্বীকার করা এবং ক্ষমা প্রার্থনা। দীর্ঘ ষোলো বছরের শাসনামল এবং বিশেষ করে চব্বিশ সালের আন্দোলনের সময় সংগঠিত সহিংসতার জন্য দলটিকে আনুষ্ঠানিকভাবে নিঃশর্ত ক্ষমা চাইতে হবে। নাম্বার দুই, দলীয় মতাদর্শের পরিবর্তে আওয়ামী লীগকে তাদের পুরনো রাজনৈতিক নীতিগুলো পরিত্যাগ করে নতুন কৌশল গ্রহণ করতে হবে। নাম্বার তিন, শেখ পরিবার থেকে নেতৃত্ব সরিয়ে দেওয়া। শেখ হাসিনা সহ তার পরিবারের কোনো সদস্য নেতৃত্ব না থাকলে দল পুনর্গঠনের সুযোগ পেতে পারে। নাম্বার চার, নৃশংস অপরাধের বিচার নিশ্চিত করা। মানবতা বিরোধী অপরাধ সহ অতীতে সংগঠিত সহিংসতার জন্য দায়ী ব্যক্তিদের বিচারের আওতায় আনতে হবে। আলী রিয়াজের মতে, দুই হাজার চব্বিশ সালে আন্দোলনের সময় যারা গণহত্যার সঙ্গে সরাসরি জড়িত ছিল তাদের বিচার হতে হবে। শেখ হাসিনাও এর অন্তর্ভুক্ত। শুধুমাত্র এসব শর্ত পূরণ হলে আওয়ামী লীগকে রাজনীতিতে ফেরার বিষয়টি বিবেচনা করা যেতে পারে। যদিও দলটির বিদেশে থাকা শীর্ষ নেতারা বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে টকশোতে কর্মীদের পুনর্গঠনের আহ্বান জানাচ্ছে, তবে মাঠ পর্যায়ে নেতাকর্মীরা তা সেভাবে গ্রহণ করছে না। অনেকে প্রশ্ন তুলেছে, বিদেশে নিরাপদে থেকে বক্তব্য দেওয়া সহজ, কিন্তু দেশে কর্মীরা কঠিন বাস্তবতার মুখোমুখি। আওয়ামী লীগের এক অংশ মনে করে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন সরকার ব্যর্থ হলে তারা রাজনৈতিকভাবে লাভবান হতে পারবে। তবে বাস্তবতা ভিন্ন। রাজনৈতিক বিশেষজ্ঞরা বলছে, আওয়ামী লীগের সামনে এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো নিজেদের অবস্থান পর্যালোচনা করা এবং রাজনৈতিকভাবে টিকে থাকার জন্য নতুন কৌশল নির্ধারণ করা। তবে শর্তগুলো পূরণ না করলে তাদের প্রত্যাবর্তন কঠিন হবে।